এই রহস্যটা তো ডিরেক্টর বলবে, কারণ আমার মনে হয় যে গ্রিক একটা ফিলসফি আছে এবং ছবি আঁকার কিছু ব্যাপার আছে, সেই জন্য ব্লু ব্ল্যাক বা ট্রান্সপারেন্ট white, blue black transparent white, এগুলো ছবি আঁকার কিছু ভাষা। আমি যেহেতু পেইন্ট করি না, আমি ছোটবেলায় ছবি আঁকতাম, কিন্তু এখন যেহেতু পেইন্ট করি না, সেহেতু আমি সেই ভাষাটা আমি অতটা ভালো বুঝতে পারবো না বা বোঝাতে পারবো না। এবং সিনেমাতেও কিন্তু আমি পেইন্টারের চরিত্র অভিনয় করিনি, সেই চরিত্রটা কমলেশ্বরদা করেছে, কিন্তু এর একটা ফিলোসফি আছে, সেই জন্য সেটা নিয়ে লাইনটা তুলে ধরে নামটা দেওয়া হয়েছে। এবং সুদীপ তো এটার উত্তরটা বেশি ভালো দেবে। আর আমার মনে হয় সবকিছু বেশি জেনে, মানে না জেনে যদি দেখতে যাই আমরা ছবিটা, তাহলে আমার মনে হয় বেশি ভালো উত্তর পাবো, সেটা আমার মনে হয় বেটার। কোনো রঙের সঙ্গে রিলেট করিনি সত্যি কথা বলতে, কারণ অনেকগুলো রং রয়েছে চরিত্রটা, প্রত্যেকটা চরিত্রে। কারণ রিয়েল লাইফে আমাদের কোনো চরিত্রের রং হয় না, রিয়েল লাইফের একদম একটা রিয়েল লাইফের একটি চরিত্র, এবং অনিন্দ্য চরিত্রটা রিয়েল লাইফের চরিত্র, ও সুদীপ্তর রোলটাই প্লে করেছে, ওর দিদির রোলটা আমি প্লে করেছি। তো প্রত্যেকেই একটা রোল প্লে করেছে এবং ওর ছবি তৈরি করার যে জার্নিটা, ছবি একটা তৈরি হচ্ছে, সেটা আমাদের মনে হচ্ছিল আমাদের যে শুটিং করার যে সময়টা, এটাও আমরা একটা মানে শুটিং করছি বিহাইন্ড the scene, কিন্তু অ্যাকচুয়ালি ফিল্ম উইদিন ফিল্ম হচ্ছে, সেটা একটা অদ্ভুত experience. So that was kind of unique. একটাই কথা বলবো যে ভীষণ ইউনিক একটা ছবি, নাম থেকে শুরু করে গল্প থেকে শুরু করে সবকিছু খুব ইউনিক। আমরা এক ফোঁটাও মেকআপ করিনি, এক ফোঁটাও হেয়ার do করিনি, একদম রিয়েল লাইফের একটা চরিত্র, মানে একদম রিয়েল লাইফের ঘটনা, একদমই রিয়েল লাইফের ঘটনা, এর মধ্যে কোনো অসত্যি নেই। তো খুবই ইউনিক এক্সপিরিয়েন্স। দর্শককে একটাই বলবো যে হলে গিয়ে প্লিজ ছবিটা দেখা।
অনিন্দ্যদা, সবার আগেই জানতে ইচ্ছা করছে যে ভীষণ একটা আনকমন নাম, একটা বলা যেতে পারে কেন প্রশ্ন করা হয়েছিল তার কারণটা বলে দেওয়া, এই নামের পিছনের রহস্যটা।
নামের পিছনে রহস্যটা হচ্ছে এই ছবিটার জন্য পরিচালক সুদীপ্ত দুটো নামের অপশন ভেবেছিল, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। ছবি শুটিং চলাকালীনও আমাদের আইডিয়া ছিল যে এই দুটোর মধ্যে একটা বাছা হবে, কিন্তু পরবর্তীকালে পরিচালক দুটো নামের মধ্যে একটাও বুকে ধরে ফেলতে পারেননি, তাই জন্য পুরো নামটাই হচ্ছে কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। এবার এই দুটো নাম কেন ভাবা হয়েছিল তার নির্দিষ্ট নির্দিষ্ট কারণ রয়েছে। কারণ গ্রিস আমাদের দেশ না ভাবা হয়েছিল যেহেতু ছবিটার ন্যারেটিভটা সক্রেটিক প্যারাডক্স, সক্রেটিস গ্রিসের দার্শনিক, সক্রেটিক প্যারাডক্স নিয়ে কথা বলে, তাই জন্যে কারণ গ্রিস আমাদের দেশ না। আর ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট ভাবা হয়েছিল যেহেতু কমলেশ্বর চরিত্র যিনি পেইন্টার হয়েছেন এই সিনেমায়, তো পেন্টিংয়ে ব্লু-ব্ল্যাক আর ট্রান্সপারেন্ট হোয়াইট বলে কয়েকটা কালার ইউজ হয়, পেন্টিং ইউজ হয়, তো সেইটারও তাৎপর্য আছে। তো তাই জন্য এই দুটো অপশানে ভাবা হয়েছিল, কিন্তু তারপরে সুদীপ্ত একটাও ফেলতে পারেনি। সো আমার মনে হয় the longest title for a movie অ্যাওয়ার্ডটা definitely এটা পাবে। তিনটের সাথেই করবো। সাধারণ মানুষ যেরকম হয়, নর্মাল হিউম্যান বিংস, আমাদের তো নির্দিষ্ট কোনো রং নেই, আমরা তো বিভিন্ন শেডসের মধ্যে অপারেট করি। সো ব্লু আছে, ব্ল্যাক আছে, ট্রান্সপারেন্ট হোয়াইট আছে, সমস্ত কিছু আছে। And that is the USP of the film, because এই ছবিটাতে প্রত্যেক কটা চরিত্র খুব সাধারণভাবে অসাধারণ, খুব ইন্টারেস্টিং, মানে কোনো রকম আলাদা হেরোইজম বা ওরকম প্রজেকশন নেই। সেটা অন্য ধারার গল্প, আমি সেটাকে ক্রিটিসাইজ করছি না, এই গল্পটাতে সেটা নেই। এবং আমার চরিত্রটা একজন পরিচালক যে একটা ছবি বানিয়ে ফেলেছে, দ্বিতীয় ছবি বানানোর চেষ্টা করছে, বানাচ্ছে, এবং সেই স্ট্রাগলটা তার চলছে। কিন্তু এই ছবি বানানোটা নিয়ে বা ওই যে সিনেমাটা তৈরি হচ্ছে সেটা নিয়ে গল্পটা নয়, গল্পটা হচ্ছে এই কটা চরিত্র যেগুলো আছে তাদের মধ্যে ইন্টারাকশন এবং তারা একে অপরের জীবনে কিরকম ধরনের প্রভাব ফেলছে। তো এর থেকে বেশি আমি আর রিভিল করবো না, কারণ এই গল্পটা ন্যারেশনটায় সত্যি point A to point B কিছু ডিসপ্লেসড হয় না। ছবিটা দেখলে মজাটা পাবে, মানে যদি মজাটা পাবে। খুবই ভালো, she is very professional, she is a senior actor, আমার থেকে অনেক বেশি দিন ধরে অভিনয় করছে Tanushree. So she was on point on the set, she was prep and she was very nice, that's it. খুবই ভালো, খুবই সুন্দর অভিজ্ঞতা কাজ করার, as a professional, co professional, very nice. অনুরোধ হলে আসার, যদি ট্রেলার ভালো লেগে থাকে, যদি একটু ইন্টারেস্টিং লেগে থাকে, প্লিজ যদি ভাবনাটা অ্যাভয়েড করা যায় যে রিলিজ হলে ওটিটিতে দেখে নেবো, হলে যদি দেখা যায় খুব ভালো হয়, যদি একটু ইন্টারেস্ট করে থাকে, কারণ এই ছবিটা সত্যি লাখ লাখ লোক সবসময় দেখতে আসবে কাতারে কাতারে বড়িয়ে, লাইক আ বল্লভপুরের রূপকথা, it's not a mass entertainment or a Bahuroopi. তো যদি আপনাদের 1% ইচ্ছা হয় হলে এসে দেখার বা একটা উৎসাহ বা একটা কৌতূহল তৈরি হয়, তাহলে প্লিজ হলে এসে দেখুন।
সিনেমায় কোনো মিউজিক নেই, ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই বা গান নেই সিনেমায়, কিন্তু ট্রেলার এবং টিজার মিউজিক আছে।
এই ছবিতে আমি ভুটানে কাজ করি, ছবির নাম গ্রিস আমাদের দেশ নয়, মানে পুরোটাই একটা ফরেন ছবি,
সেটা মিউজিক করেছে হচ্ছে রোহন সিং।
পুরোটা একটা বিদেশি ছবি। ছবিটির নাম হলো গ্রিস আমাদের দেশ নয়, আমার নাম হলো ভুটান।
দেবজিৎ করেছে ডিওপি রোল, সিনেমাটোগ্রাফার, মানে অনিন্দ্য সিনেমার যে সিনেমাটোগ্রাফার, অনিন্দ্য যে ছবিটা করছে তার সিনেমাটোগ্রাফার রোলটা করেছে দেবজিৎ, তার নাম হচ্ছে উত্তরণ। তো এই আমাদের টিম।
আর গ্রেজিয়াকে খুব ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠান ওরা করেছে, তার জন্য ধন্যবাদ। এবং তনুশ্রীদিকে ধন্যবাদ, তনুশ্রীদি গ্রেজিয়ার রেফারেন্সটা দিয়েছিল এবং বলতেই তনুশ্রীদি বলতেই সঙ্গে সঙ্গে, আর কোনো দ্বিতীয় কোনো অপশান নেই যেহেতু তনুশ্রীদি বলেছে।
না, থিমটা নিয়ে আমরা কথা বলি, মোস্টলি the film name.
থিমটা এবং যেহেতু থিমটা গ্রিস, আমাদের সিনেমার সাথে খুব ভালো গেছে এবং এই জন্যই আরও করা আর কি।
হ্যাঁ। হ্যাঁ, আর আমরা ট্রেলারটা দেখবো এরপর।
ট্রেলারটা।
এটা আমি বলতে পারবো না, এটা একমাত্র ডিরেক্টরই বলতে পারবে, কারণ আমি এই ছবির একটা পার্ট, আমি জাস্ট অভিনয় করেছি একটা চরিত্রে, সেই চরিত্রের নাম হলো ভুটান, ছবির নাম হলো গ্রিস আমাদের দেশ নয়, আর কি ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট, বিশাল বড় নাম, এটা বোধহয় বাংলা সব থেকে বড় নামের ছবি। আর এই নামটা কেন, সেটার জন্য হয়তো সিনেমা দেখতে হবে, মানে তাহলে সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে এই নামটা কেন। আর এটা খুব ভালো বলতে পারবে একমাত্র ডিরেক্টর। আমার চরিত্রের নাম হলো ভুটান। সে অনেক কিছু করে, সে একই ধারে অনেক কাজ সামলায় আর কি, এবং সে বিশ্বাস করে যে সিরিয়াস ছবি বলে কোনো ছবি হয় না, ছবি হলো মারদাঙ্গা ছবি, যেখানে নাচ থাকবে, গান থাকবে, মারামারি থাকবে। তো এই চরিত্রটা সেটাই বিলিভ করে, এবং তার সঙ্গে যে ডিরেক্টরের চরিত্র অভিনয় করেছে অনিন্দ্য, তো ওর সঙ্গে এই কনফ্লিক্টটাই সারাক্ষণ লেগে থাকে যে তুমি তো ছবি বানাও, কি বানাও, মাথার উপর দিয়ে যায়। আর আমরা সিনেমা দেখতে বুঝি যেখানে হলে গিয়ে লোকে সিটি মারবে, আনন্দ করবে, এই একটা এরকম একটা চরিত্র আর কি, যে সিরিয়াস ছবিকে খুব একটা পাত্তা পাত্তা দেয় না। হ্যাঁ, মানে অন্য ধারার ছবি, সমাজের বিভিন্ন মানুষের কি কি, মানে কে কীভাবে সিনেমাটাকে দেখে সেরকম একটা তো কিছু আছেই। এবং যেহেতু আমরা শুধুমাত্র অভিনয় করি, যতক্ষণ না সিনেমাটা দেখি ততক্ষণ বুঝতে পারি না অ্যাকচুয়াল সিনেমাটা কী হয়েছে। তো যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ বলতে পারবো না অ্যাকচুয়ালি কী হয়েছে। বাকি আমার চরিত্র যেটুকুনি আমাকে ডিরেক্টর তার স্ক্রিপ্টে সুযোগ দিয়েছে, আমি চেষ্টা করেছি আমার মতন করে কাজ করতে। খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা, এবং খুব ওর ধারণা পরিষ্কার আর কি, ও কি বানাতে চাইছে বা কি ওর ছবির মেসেজ কি, সেটা ওর কাছে পরিষ্কার। একটাই কথা বলবো, হলে এসে এই সিনেমাটা দেখুন। এটা অন্য ধারার ছবি। এই ছবিতে এসে যে বিশাল সিরিয়াস ফিল্ম দেখার যদি ইচ্ছে হয় এবং মনে অন্য ধারার কিছু ছবি দেখবো, তাহলে অবশ্যই এই ছবিটা আসবেন, হলে এসে দেখবেন এবং অন্যরকম পারফরমেন্স কিছু দেখতে পাবেন।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com।